আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে খুবই সুন্দর একটা ব্লগ। আজকে হচ্ছে আমরা চলে যাইতেছি, হচ্ছে যাব পদ্মা সেতুর ওইখানে, ব্রিজের নিচে যাব। ওইখানে আজকে হচ্ছে আমরা ওইখানে ঘুরতে যাব এবং ওইখানে যাইয়া হচ্ছে আপনাদেরকে বিশাল একটা সারপ্রাইজ দিব, সেটা হচ্ছে ভিডিওতেই দেখতে পারবেন। আর এ হচ্ছে মুস্কানের ফাইনালি লুক, দেখেন মুস্কান, মুস্কানের ড্রেসে কিন্তু পিছনের সাইড আরেকটা আছে, ওইটা হচ্ছে আমরা ওইখানে যাইয়া তারপর পরাই দিব। ওইখানে যখন আমরা শুট নিব তখন হচ্ছে ওইটা পরাই দিব। আর এখন বাসা থেকে এমনিতেই নর্মালি নিতেছি। আর এভাবে হচ্ছে মুস্কানকে আজকে সাজাই দিছে মুস্কানের ছোট আম্মু। মুস্কান সবাইকে একটা হাই দাও।
তুমি তুমি এমন করো, তুমি হয় দাও।
তো আমাদের হচ্ছে অনেক লেট হয়ে যাইতেছে, আমরা ওইখানে যাই, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। এমনকি ওইখানে যাই আমরা কি কি মজা করি এবং এনজয় করি, এবং কি আপনাদের জন্য বিশাল একটা সারপ্রাইজ রাখছি, সেটা হচ্ছে আপনারা ওইখানে যাওয়ার পরে হচ্ছে দেখতে পারবেন। তো আমরা হচ্ছে সবাই রেডি হয়ে গেছি, আমাদের পরিবারের সবাই আজকে যাইতেছি। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এখন হচ্ছে আমাদের গাড়ি চলে আসতেছে, তো আমরা হচ্ছে রাস্তায় যাব। চলো।
মামা লাগে, মামা।
সবাই
আমি আমি হচ্ছে
আল্লাহ আল্লাহ।
তোমার পোলারে তুমি নিবা।
আফরিন আমার সাইড আরো একজন কয়, আর ওরা দুইজন পিছে বউ করে দুইজন।
আরে পাও
হ্যাঁ, আর টমকি পাও না।
মামা হোক
না না পাও আপনার।
আমি মারতেছি।
যান টান দেন।
এটা আনতেন।
আমার
ঢাকার কক্সবাজার থেকে মানুষ আবার এই না, আমি দেখছিলাম না।
ওই যে মানুষ দেখা যায়।
দেখ ডিউটি পালন করতে দিকে কই খারাপ ওই
পানি
আহারে, রোদের ভিতর বেচারে কই খাড়াই রইছে।
ছাতা নিয়ে খারাপ।
দেখো কষ্ট।
তোমার
ওই যে মামা ওই যে ঘুরতেছে,
দুইটা তিনটা বিমান তিনটা বিমান না চাইবে।
দেখা যায় না? ওই
তো আমরা চলে আসছি, ওই যে দেখেন কোথায় আসছি, দেখছেন? একেবারেই হচ্ছে পদ্মা সেতু ব্রিজের নিচে আছি আমরা। তো এখানে এখন হচ্ছে আমরা নামবো। আর আসছি আমরা অনেক কষ্ট করে আসছি, রোডঘাট ভালো ছিল না। চলো এবার আমরা সবাই নামবো।
আমার ভিতরে অনেক মজা,
ময়দা পড়ে গেছে।
তোমার অনেক বাড়ি বুঝতে
আর আমাদের সাথে কিন্তু অনেক কিছু আছে, এটা অনেক কিছু নিয়ে আসছি, ওরকম ভাবে প্রিপারেশন নিয়েই আসছি। এইখানে পিঁপড়া রে।
এই যে এই জায়গাটাই কি করবা
তো এখানে আসার পরে হচ্ছে আমি সৌদি আরবের ফিল অনুভব করতেছি, কারণ আমরা সৌদি আরব হচ্ছে শেষ রোজায় হচ্ছে আমরা ইফতার করতে গেছিলাম এরকমই সাগর পাড়ে।
রাস্তা এইখানে
তো তখন হচ্ছে এরকমই বাসা থেকে মানে ইফতারের জন্য যা যা লাগে সম্পূর্ণ জিনিস নিয়ে হচ্ছে আমরা ওইখানে সাগর পাড়ে এরকম সুন্দর খোলামেলা মাঠ আছে, ওইখানে হচ্ছে বৈশা তারপর আমরা ইফতার করছিলাম। তো সেম আজকে হচ্ছে সেই ওরকম ভাবেই হচ্ছে আজকে আমরা ছোট্ট একটা কেক নিয়ে আসছি, সেই কেকটা হচ্ছে আমরা এখন কাটবো মুস্কানকে নিয়ে এখানে। তো তার জন্য আমরা সবাই আসছি। আর প্রচুর রোদ, আসর আজান দিয়ে দিচ্ছে কিন্তু এখনো পর্যন্ত রোদ কমে নাই।
কত করে মিটাবে না।
ওরা সবাই করুক।
এই তো এই তো পুরো গলে
ওই জায়গা বাবুরে বসাই দেয়। মিফতাহুল বাবুর কাছে যাও, বাবুর কাছে চারকোনা ধরতে আইছি। এইটা জিনিসটা দেখাইস না। এই চিকেন ফ্রাই তো খাবি, খাইবে চিকেন ফ্রাই একটা একটা।
দেখা দিল মা, ওইটা আমি খাবো।
হ্যাঁ, এই চিকেন ফ্রাই দুইটা দিই।
তো এখন হচ্ছে আমরা আসছি খাওয়ার জন্য, আর মাগরিবে আজান দিয়ে দিচ্ছে অলরেডি। এই যে এই রেস্টুরেন্টে আমরা সব সময় আসি খাইতে। এদিকে সবাই বসছে, এই যে দেখেন। মুস্কান কি খাবা?
বাবাই
বার্গার। আফরিন কি খাবা?
chicken fry,
Chicken fry. Adiyan কি খাবা?
chicken fry.
বারবার আল্লাহ।
বার্গার আর লাচ্ছি। তো এক একজনের হচ্ছে এক এক বায়না। আচ্ছা এই যে দেখেন কি সুন্দর,
তুই সরিয়ে দাও আমার কাছে দাও, তুই সরিয়ে দাও। আচ্ছা তুই সরিয়ে দাও আমার কাছে দাও।
হুম, খুবই সুন্দর রেস্টুরেন্টটা। ভিতরেও জায়গার মতো স্পেস আছে, কিন্তু আমরা ভিতরে বসবো না, এখানে খোলামেলা জায়গা ভালো লাগতেছে, এই জন্য আমরা এখানেই বসবো।
আর চুপ কর।
লাচ্ছি খাবি দুইটা? লাচ্ছি খাবা?
আম আজকে
আচ্ছা লাচ্ছি। এ মুস্কান লাচ্ছি খাবে?
না
লাচ্ছি খাবা? হ্যাঁ হ্যাঁ খাইবো।
ও বাঘ আছে।
বাজে সাতটা।
তোরা কি লাচ্ছি খাবি?
আমি তুই
খাবি? তুই লাচ্ছি খাবি?
আসল
হ্যাঁ, চিকেন ফ্রাই দিমু, লাচ্ছি খাবি? হ্যাঁ, চারটা লাচ্ছি, চিকেন ফ্রাই দুইটা। হ্যাঁ, আর তোরা বার্গার খাবি তুই? আর তুমি কি খাবা?
ও বার্গার খাই।
বার্গার দুইটা। হ্যাঁ, তোরা কি কি কর ওরা চারজন।
আউন তো কইছি।
বুড়া বুড়া লাগছে।
আহ কি করলা?
বসেন সিরাজ ভাই, বসেন।
বার্গার তো দুইটা ছিল ভাইয়া।
একটা না নিলে এটা পার্সেল নিতেছে, রাখতেছে, দিতেছে,
আচ্ছা রাখ,
পার্সেল
এই যে ওইটাই প্যাকেট দিয়ে দিও, ওই লাচ্ছিগুলো এদিক দিয়ে দাও ওরা।
দিতেছে এটাই। খাও।
আমার একটা করে মারছে।
আল্লাহ, খা খা, পরে বল। হাত মুছো, হাত মুছো। টিস্যু যত খরচ করতে পারো সমস্যা নাই।
পানি খাই না
পানি ওই ভাঙে
বাবা, আমাদের খাওয়ান চলে আসছে।
না ঠান্ডা না।
এটা দিয়ে ফালাই জানা যায়।
বিশাল বড়
হুম, আরেকটা দেন, দেন আমার কাছে দেন।
এই
এটা মাঝখানে এটা
এটা মিষ্টাম।
আর করবো?
এবার এবার একটা ছবি লাগবে। তো এই যে রাতের বেলা কি কি কাজ করলাম একটু দেখাই। এখানে হচ্ছে আদা সুন্দর মতো কাইটা ধুয়ে একদম ব্লেন্ডারে ভাঙ্গাই নিছি। এর পাশে জিরা, এটাও ব্লেন্ডারে ভাঙ্গাইছি জিরাটা। আমি জিরা কোনো সময় ব্লেন্ডারে ভাঙ্গাই না, এই সর্বপ্রথম ব্লেন্ডারে ভাঙ্গাইলাম। লতা হচ্ছে আমাকে বলল যে একটু একটু করে পানি দে বারবার, তাহলে ভাঙ্গানো যাইব। তো এই জিরা ভাঙ্গাইছি, তারপরে পুরা ইয়ে হয় নাই। আর এখানে এই যে পেঁয়াজ কাইটা রাখছি এক বল, আর এদিকে হচ্ছে রসুন, রসুন হচ্ছে ব্লেন্ডারে ভাঙ্গাইছি, এটাও রসুনও কাটছি, মানে সব কাটাকাটি এখনই করলাম এই রাতের বেলায়। এখন শুধু বাকি আছে হচ্ছে বাদাম, বাদামগুলো ব্লেন্ডারে ভাঙ্গাইতে হবে। বাদামগুলো এখন রাতের বেলা ভিজাই রাখবো, সকালবেলা শুধু ভাঙ্গাইমো। তো মাংস সব কিছু রেডি, বাজার সদাই করা রেডি। এখন শুধু কালকে সব কাজ করে রাখলাম যাতে কালকে কাজের চাপটা না পড়ে, তো এই জন্য সব কিছু করে রাখলাম। তো সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সকালবেলা কি কি কাজ করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আর এখন রাতের বেলা এই পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। এগুলো এখন সব ফ্রিজে রাইখা দিম নর্মালে, তারপর কালকে দিনে নামামু এগুলো। এই যে দেখেন সব। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে অনেক কাজ করলাম। আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আজকে বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করব। তো তার জন্য হচ্ছে বাড়িতে অনেক কাজকর্ম তো আছে। রাতের বেলা আমি অনেক কাজ করে রাখছি, যত বিরিয়ানি পাক করার জন্য যত কাটাকাটি বাটাবাটি আদা মশলা মানে যা কিছুই লাগে সব কিছুই রেডি করে রাখছি রাতের বেলা। তো সকাল থেকে শুধু সকাল থেকে অনেক কাজ করছি। এখন ঘরটা গুছাইয়া কমপ্লিট করলাম, কারণ ঘরের ভিতর হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে মানে আর কারো বাড়িতে আমি দেখি না কোনো সময় যে এত পোলাপান থাকে। সকাল হলে আমি দরজা মেললে আমার ঘর ভর্তি পোলাপান থাকে, বাচ্চা কাচ্চা থাকে, আশেপাশে যে বাচ্চারা আছে সবাই এসে পড়ে আমার ঘরে। তাই সে হচ্ছে ঘর দুয়ার একদম নষ্ট করে ফেলায়, এলোমেলো করে ফেলায়। ওইগুলো আমার গুছাইতে গুছাইতে আমার জীবন শেষ হয়ে যায়। আমি একদিক দিয়ে গুছাই আরেক দিক দিয়ে পোলাপান নষ্ট করে ফেলায়। এই যে মাত্র এই যে এখন বের হইলো মুস্কান ঘর থেকে পোলাপান নিয়ে। তো এখন হচ্ছে আহ জোহরে আজান দিয়ে দিছে, আর বিকেলের দিক দিয়ে তো সবাই চলে আসবে, যারা যাদের যাদের দাওয়াত করা হয়েছে মেহমান সবাই বিকেলের দিকটা চলে আসবে। তো এই জন্য আমি তার আগে আমার বাড়িতে যে কাজকর্মগুলো আছে ওইগুলো আমি গুছাই নিতেছি, যাতে মেহমান আসলে তাদেরকে সময় দিতে পারি আমি। এই জন্য এখন হচ্ছে বিছানা হচ্ছে একটা চাদর বিছামো। চাদর বিছাইলে কি হইব, নতুন চাদর বিছাইয়া না রাখতে পারি না, মানে সাথে সাথেই সব নষ্ট করে ফেলায়, এরকম হচ্ছে অবস্থা পরিস্থিতি।
তো সবাই দোয়া করবেন। বিকেলবেলা সবাই আসবে, আসার পরে হচ্ছে অনুষ্ঠান হবে। আর বিকেলবেলায় বিরিয়ানি পাক করা হবে, বাবুর্চি বলা হয়েছে, কারণ অনেক বিরিয়ানি তো, এত বিরিয়ানি হচ্ছে আমরা নিজেরা পাক করতে পারবো না, নষ্ট হয়ে যাইতে পারে, এই জন্য হচ্ছে বাবুর্চি বলা হয়েছে। তো বার্থডে অনুষ্ঠানের ভিডিওগুলো তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, সেই ভিডিওগুলো দেখবেন আপনারা। আর এখন থেকে শুরু, তো একটু পরে মেহমান চলে আসবে। এখন কাজকর্মগুলো গুছায় শেষ করে হচ্ছে আমার বাকি যে কাজগুলো আছে ওইগুলো করতে হবে, বাচ্চা কাচ্চা গোসল করে রেডি করতে হবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। জন্মদিনের ভিডিওটা যাতে, জন্মদিনটা যাতে সুস্থভাবে এবং সুন্দরভাবে সবাইকে নিয়ে যাতে করতে পারি, যাতে কোনো সমস্যা না হয়। তো আল্লাহ হাফেজ।